Osman Hadi, Osman Hadi গুলিতে খুন, সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে তার মৃত্যু হলো এবং তাতে বাংলাদেশ জ্বলছে।
আপনি দেখছেন যে এই মুহূর্তে প্রথম আলোর যে সাদা ভবনটি রয়েছে সেখানে জায়গা করে নিয়েছেন এবং ইনসাফ কক্ষ ভবন যেটি রয়েছে প্রথম আলোর সেটিতে প্রবেশ করেছেন এবং প্রবেশ করে ভেতরের সব জিনিসপত্র ভেঙে ফেলা হয়েছে এবং সোফা।
যে বাড়িটি আছে তা সর্বশেষ তারা ঘুরিয়ে দেওয়ার জন্য তারা ইতিমধ্যে বুলডোজার নিয়ে আসা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এ কি কাণ্ড! হাদি খুনের পেছনে কি আওয়ামী লীগ? হাদি খুনের ষড়যন্ত্র কি আওয়ামী লীগের? হাদি খুনের ষড়যন্ত্র চক্রান্তকারী কি আওয়ামী লীগের নেতারা? ঢাকা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন একজনকে চিহ্নিত করা হয়েছে, তার নাম ফয়জাল হাকিম মাসুদ, ফয়জাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে রাহুল। একে ফয়জাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে রাহুল, একে? পুলিশের দাবি এই ব্যক্তি বাংলাদেশে নিষিদ্ধ আওয়ামী লীগ, আওয়ামী লীগ নিষিদ্ধ, সেই আওয়ামী লীগের ছাত্রলীগের এক নেতা। তার কি ভূমিকা? এই নেতা, এই যে ফয়জাল, এই ফয়জাল গত বছরের পয়লা নভেম্বর থেকে, মানে দু হাজার চব্বিশের পয়লা নভেম্বর থেকে, পয়লা নভেম্বর অস্ত্রসহ ফয়জালকে গ্রেফতার করেছিল পুলিশ। এবছরের একুশে ফেব্রুয়ারি অর্থাৎ দু হাজার পঁচিশের একুশে ফেব্রুয়ারি জামিনে মুক্তি পান এবং এই অভিযুক্তকে ধরে দিলে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেওয়ার কথাও ঘোষণা করা হয়। এই ফয়জাল, এই ফয়জাল আবার বলছি, পুলিশ জানাচ্ছে, ঢাকা পুলিশ, যে এ হচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ, তার ছাত্রলীগের নেতা। তাহলে কি এর পেছনে আওয়ামী লীগ? পুলিশ তো অন্তত তাই মনে করছে। গুলি চালানোর ঘটনার দিন তিনজনকে শনাক্ত করা হয়েছে বাইকের পেছনে, মানে জুম্মাবারে বারোই ডিসেম্বর হাদি ব্যাটারি রিক্সা করে ফিরছিল, ব্যাটারি চালিত রিক্সা করে, এবং বাইকের পেছনে বসে গুলি চালান ফয়জাল, এরকমটাই জানা যাচ্ছে। গুলি চালানোর ঘটনার দিন তিনজনকে শনাক্ত করা হয়েছে, বাইকের পেছনে বসেছিল এই ফয়জাল, যে আবার বলছি বাংলাদেশে ইউনূসের আমলে নিষিদ্ধ আওয়ামী লীগ, মানে শেখ হাসিনার দল, তার ছাত্রলীগের নেতা, যাকে বারোই নভেম্বর অস্ত্রসহ গ্রেফতার করা হয়েছিল গত বছর দু হাজার চব্বিশে, আর দু হাজার পঁচিশের বারোই একুশে ফেব্রুয়ারি জামিনে মুক্তি পেয়েছে।
সেই ফয়জালই এখন তাহলে কি মূল মূল মাথা গুলি চালনার? চালককে ছিল বাইকের, ব্যাটারি রিক্সা, ব্যাটারি চালিত রিক্সার পেছন পেছন বাইকে চালককে ছিল, যার পেছনে ছিল এই ফয়জাল, আলমগীর শেখ। আলমগীর যুবলীগের সদস্য, অর্থাৎ এই আওয়ামী লীগের যুব দল, যুবলীগ, এই আওয়ামী লীগের যুবলীগের সদস্য বলে জানা যাচ্ছে। তার নাম আলমগীর। আলমগীর যুবলীগের সদস্য, নিষিদ্ধ আওয়ামী লীগের যুবলীগের সদস্য। হাদিকে যখন ধাওয়া করা হচ্ছিল তখন ফয়জাল এবং আলমগীরের সঙ্গে ছিল জাকির নামে এক ব্যক্তি। তদন্তকারীরা জানাচ্ছেন যে কয়েক মাস ধরে পরিকল্পনা করে হামলাকারীরা। উদ্দেশ্য ছিল দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায় তারা ভারতে পালিয়ে গেছে। জানা যাচ্ছে, ঢাকা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই ফয়জাল, আলমগীর এবং জাকির তারা ভারতে পালিয়ে গেছে। এটাই ঢাকা পুলিশের দাবি। ইতিমধ্যেই যে বাইকে চেপে গুলি চালানো হয়েছিল সেই বাইকের মালিককে গ্রেফতার করা হয়েছে। নারায়ণগঞ্জ ও ঢাকায় অভিযান চালিয়ে ফয়জালের স্ত্রীকে এবং বান্ধবী তাদেরকে আটক করা হয়েছে। ফয়জালকে পাওয়া যায়নি। ফয়জাল, ফয়জালের স্ত্রী এবং তার বান্ধবীকে, মানে স্ত্রীর বান্ধবীকে আটক করা হয়েছে। আরও কিছু তথ্য রয়েছে ঢাকা পুলিশ সূত্রে। কোথা দিয়ে পালিয়েছে? ঢাকা পুলিশ সূত্রে ঢাকা পুলিশ জানাচ্ছে যে এই ফয়জাল, আলমগীর এবং জাকির তারা নাকি, ফয়জাল এবং আলমগীর ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। তারা ঢাকা থেকে ভারত বাংলাদেশ সীমান্ত পৌঁছতে পাঁচবার গাড়ি বদল করেছে, এরকমটাই জানা যাচ্ছে। অর্থাৎ আলমগীর, জাকির এবং এই ফয়জাল, ফয়জালই গুলি চালিয়েছে। আলমগীর এবং জাকির এরাও যুবলীগ, ছাত্রলীগের, ফয়জাল ছাত্রলীগের নেতা। ঢাকা পুলিশ সূত্রে যা জানা যাচ্ছে তাহলে আওয়ামী লীগই এই হাদি খুনের পেছনে আছে, এমনটাই ঢাকা পুলিশ এখনো পর্যন্ত তদন্তে উঠে এসেছে। এমনকি ফয়জালের স্ত্রী, শালা, বান্ধবীকে পাঁচ দিনের হেফাজতেও পাঠানো হয়ে গেছে এবং ফয়জালের এক সহযোগীকেও গ্রেফতার করা হয়েছে। যথেষ্ট তৎপর তৎপর এই মুহূর্তে ঢাকা পুলিশ ফয়জালের বোনের বাড়ি থেকে একটি ব্যাগ উদ্ধার করা হয়েছে। সেই ব্যাগের ভেতর থেকে দুটি ম্যাগজিন এবং এগারোটি গুলি মিলেছে, তদন্তকারীরা দাবি করছেন। সুতরাং এই ফয়জাল এবং তার সঙ্গে সঙ্গে জাকির এবং তার সঙ্গে সঙ্গে আলমগীর, এই তিনজনই আওয়ামী লীগের। শেখ হাসিনাই ষড়যন্ত্র করে হাদিকে খুন করিয়েছে, এরকমটাই দাবি করছে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের মুখপাত্ররা এবং উপদেষ্টারা। আর ঢাকা পুলিশ দাবি করছে এই ফয়জাল, জাকির এবং আলমগীর তারা নিষিদ্ধ আওয়ামী লীগেরই নেতা এবং তারা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। এখন দেখার এই ঘটনাটা সত্যি আওয়ামী লীগ কতটা পেছনে আছে এই হাদিকে খুনের। খুব জনপ্রিয় হাদি ওসমান হাদি, তার খুনে কতটা জড়িত আওয়ামী লীগ, কিভাবে বেরোয় প্রমাণ করতে পারে কিনা দেখা।